দেন। ওয়াও, দেখেন কত সুন্দর, কত সুন্দর।
আগের ভিডিওর মধ্যে
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন দেখেন সাইডে নাও, আলগায় ধরেন, কত সুন্দর দেখেন, কত সুন্দর শেডের মাল। ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল। ওয়াও, দেখেন কত সুন্দর।
শাপলা ব্যান্ড।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই ঈদ তো চলে গেল, কি কি নতুন কালেকশন তুলছেন দেখি?
এখন দেখাবো নতুন এক কালেকশন, চিকেনারি।
চিকেনারি দেখেন কত সুন্দর ফুল, দেখেন কত সুন্দর কাজ, একবারে নিখুঁত কাজ করা চিকেনারি।
চিকেনারি সামনে দাঁড়িয়ে
দেখেন ওনাটা কত বড়, দেখেন দেখেন
ওনাদের পাক্কা 5 হাত, দাম হবে পানির দাম মাত্র 250 টাকা।
মারতো মারতো 250।
250।
যা যা ভিডিও দেখে নিতে আসবেন মারতো 250।
নাম হচ্ছে চিকেনারি।
দেখেন কত সুন্দর, একটু আলগায় ধরেন ভাই, একটু আলগায় ধরেন, দেখেন কত সুন্দর। ওয়াও, দেখেন চিকেনারি মারতো 250 টাকা, মারতো 250, মারতো 250।
50 টাকা। 50। এই যে ওনাটা হবে পাক্কা 5 হাত,
দেখেন ওনাটা পাক্কা ফাঁসা তোমরা, দেখেন বিশাল বড় এক ওনা, দেখেন কত সুন্দর, রং কস গ্যারান্টি।
অনেক সুন্দর মাল, লং কট গ্যারান্টি। এই যে
ভাই যারা ভিডিও দেখে নিতে আসে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
সর্বনিম্ন 20 পিস।
সর্বনিম্ন 20 পিস।
দাম দিয়েছিলাম 380 টাকা।
আলগায় ধরেন, একটু একটু আলগায় ধরেন। ওয়াও, দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ, দেখেন
আগের ভিডিওর মাঝে দাম দিয়েছি 380 টাকা, এখন বলবো 370 টাকা, 10 টাকা কমিশন,
মারতো 370 টাকা।
670 টাকা।
দেখেন মারতো 370 টাকা। ভাই এটার কি ওনা তো কাজ আছে?
হ্যাঁ, ওনার তো কাজ আছে, পিছনে কাজ আছে, এই কাজ
ওয়াও, দেখেন অপর পাশেও কাজ করা। ওয়াও, দেখেন অপর পাশেও কাজ করা, একবার হাতাতেও কাজ করা, দেখেন কত সুন্দর।
দেওয়া হবে সুতি, সুতি।
দেখেন সালোয়ার পিওর সুতি, দেখেন সালোয়ার পিওর সুতি, পিওর সুতি সালোয়ার, কত সুন্দর।
এটা ওনার মধ্যে দাঁড়ি কাজ,
দেখেন ওন্না আরি কাজ, দেখেন ওন্না বিশাল বড় এক ওন্না, দেখেন বিশাল বড় এক ওন্না।
পাক্কা ফাঁসা। এই যে লং কট গ্যারান্টি।
ভাই এটা কি
এটা হচ্ছে ইবানি।
কত সুন্দর শেডের মাল, কত সুন্দর কালার, কত সুন্দর। দেখেন ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, বান্ডেল আছে, বান্ডেল 20 পিসের বান্ডেল, মাত্র 330 টাকা।
আচ্ছা আচ্ছা। ভাই এটার রেট কত? মাত্র 330 টাকা, দারুণ অফার, মাত্র 330 টাকা। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এটার কি রং কস গ্যারান্টি?
লং কট গ্যারান্টি।
দেখেন প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাক্কা পাঁচ মাত্র 330 টাকা।
দেখেন বিশাল বড় এক ওড়না, ওয়াও, দেখেন কত সুন্দর, দেখেন ব্র্যান্ডের কোম্পানি শাপলা, দেখেন বাটিকের অথেন্টিক, একবারে পিওর, কত সুন্দর কালার দেখছেন, অসাধারণ।
এই শাপলা ব্র্যান্ড কোম্পানি
ভাই এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ আছে, কালার আছে।
ভাই এটা রেট কত?
এটা শাপলা দোকান আছে 450 টাকা, আমাদের রেট হচ্ছে 390 টাকা।
মাত্র 390 টাকা।
390 টাকা।
যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এটা অন্যটা দেখেন, অন্য ফাক্কা ফাঁসা
দেখেন আরো যান, দেখেন বিশাল বড় এক ওড়না, বিশাল বড় এক ওড়না, মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা।
সুতি বয়েল।
দেখেন এটা হচ্ছে রাজস্থানি, দেখেন রাজস্থানি চন্ডী ডিজাইন যেটাকে বলি আমরা, আলগায় ধরেন, দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন ওয়াও, দেখেন ভাই এটা রেট কত?
এটা হচ্ছে রাজস্থানি চন্ডী ডিজাইন, চন্ডীবাটি, 470 টাকা।
মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা। দেখেন দারুণ অফার, ঈদের পর দারুণ অফার চলতেছে।
লং কট গ্যারান্টি। দেখেন
দেখেন ভাই ওনা কি বাঁকা ফাঁসা হইব?
পাক্কা ফাঁসা মাপতে নিবেন,
দেখেন বিশাল বড় ওনা। ভাই এটাও কি রং কস গ্যারান্টি?
লং কট গ্যারান্টি।
বিশাল বড় এক ওনা, দেখেন বিশাল বড় এক ওনা, রঙেলা বানা জমা ফেরত।
লং এর আগে বানায় জমা
এটার দাম কত বলছেন?
মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
এটা আমরা চিকেন আরি আরিমিতি সিকুয়েন্স।
দেখেন আলগায় ধরেন, এই দেন কত সুন্দর, ও দেখেন কত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা। ভাই ওনার মধ্যেও কি কাজ করা?
হ্যাঁ, অন্য মতো কাজ করা।
দেখেন ওনার মধ্যে অনেক সুন্দর কাজ করা। ভাই এটা রেট কত?
এটা দোকান হবে 550 টাকা, অনলাইনের জন্য 520 টাকা।
মাত্র 520 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা। ভাই ওনাটা দেখি, ওনার মধ্যে আরি কাজ, মাত্র 520 টাকা।
অন্য মধ্যে আরি কাজ, আরি কাজ।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 520। দেখেন বিশাল বড় ওনা, সবটি নামাজ ওনা, পাঁচ হাত ওনা।
অন্য মধ্যে কাজ, অন্য হবে সুতি 100% কটন।
দেখেন ওনার মধ্যে সব বডি অল বডি কাজ করা, পিওর সুতি, পিওর সুতি। ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন।
দোকানের লোকেশন হচ্ছে শেকেরচর বাস স্ট্যান্ড, পুলিশ সাইনবোর্ড, প্রথম গলি, মসজিদ রোড। আসলে আমাদের দোকান পেয়ে যাবেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে শেকেরচর বাবুর হাট, 1 নাম্বার গলি, মসজিদ রোড, এ প্লাস এর অপর সাইড, সামিয়া 3 পিস। যাকে বলবেন সামিয়া 3 পিসের দোকান কোথায়, অবশ্যই দেখাই দিবে।